আসসালামু আলাইকুম। আমি চমৎকার একটি ওয়ালেট, মিনি ওয়ালেট, যেটাকে আপনারা বলেন মানি ব্যাগ, চমৎকার একটি মানি ব্যাগ এবং স্লিম ফর্মাল একটি মানি ব্যাগ আপনাদের সামনে নিয়ে আসলাম। এটার অনেকগুলো ফাংশন রয়েছে এবং আপনি একটি মানি ব্যাগের ভিতরে আপনি সকল ফাংশনের কাজ করতে পারবেন। এখানে আপনি আইডি কার্ড রাখতে পারবেন, এখানে কার্ড হোল্ডার রাখতে পারবেন, এখানে কার্ড হোল্ডার রাখতে পারবেন। এখানে একটি স্লট রয়েছে কার্ড হোল্ডার রাখার, এখানেও একটি স্লট রয়েছে কার্ড হোল্ডার রাখার। এপাশে একটা, এপাশে একটা, এখানে চারটা স্লট রয়েছে কার্ড রাখার এবং ডকুমেন্টস এবং আপনার ড্রাইভিং লাইসেন্সের, ইন্স্যুরেন্সের সব ডকুমেন্টসগুলো আপনি এই ফাংশনগুলোতে রাখতে পারবেন। দুইটা বড় স্লট রয়েছে আপনার ক্যাশ রাখার জন্য, ক্যাশের জন্য এই একটা স্লট, এই একটা স্লট। সম্পূর্ণ চামড়া, এখানে যা দেওয়া আছে সম্পূর্ণ চামড়া, এটাও চামড়া, এ পাশেও চামড়া এবং পুরোটা চামড়াই করা হয়েছে এই ওয়ালেটটি। এটার দুইটা কালার রয়েছে, এটি হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে চকলেট কালার। এই দুটি কালারই পাচ্ছেন এবং প্রাইসটাও তুলনামূলক অনেক কম নিচ্ছি এই ওয়ালেটটির।